আসসালামু আলাইকুম। এই যে আমার সামনে যে চাচাকে দেখতেছেন, ইনার আমি যখন ফার্স্টে ফেসবুকে ভিডিও আপলোড করি, ইনার একটা ভিডিও করছিলাম অনেক আগে, প্রায় 18 মাস আগে। এই চাচা এই যে এইটুক ব্যবসা দিয়ে দোকান চালায়, তখন আমি সেভাবে মানুষকে অত কিছু দিতেও পারিনি। তো চাচাকে আমি চা খাওয়ার জন্য কিছু টাকা দিয়ে গেছিলাম, তো চাচার হয়তো বা মনে নাই। তো আমি সেই হিসাবে আজকে আবার সেখানে আমি আসছি চাচাকে আমি একটা গিফট দেওয়ার জন্য, মানে একটা পাঞ্জাবি নিয়ে এসেছি। যাই হোক, কালারটা আপনার পছন্দ হবে কি না হবে জানি না।
যাই হোক।
এই পাঞ্জাবিটা দেওয়ার উদ্দেশ্য কি জানেন? নতুন বছর মানে আমাদের 24 সাল পার হয়ে 25 সালে পড়ে গেছে, বুঝছেন?
হয়ে গেল।
24 মানে আমাদের হয়েছে, আমাদের 24 সাল পার হয়ে 25 সালে পড়ে গেছে। এটাকে বলা হয় নতুন বছর।
হ্যাঁ।
নতুন বছর উপলক্ষে আপনাকে এই জিনিসটা আমি গিফট করলাম, আপনি কি খুশি হয়েছেন?
হ্যাঁ, খুশি না করতে বাবা।